হোমিও অনুরাগী বন্ধুরা, আমি আজ আর একটি ভিডিও দিব, আরেকটি স্কিন ডিজিজ সোরিওসিস, পা ফাটা, মোটা এবং রস ধরে খুব চুলকায়,
হুম।
খুব চুলকায়। তোমার নাম কি?
অনুপম বিশ্বাস।
অনুপম বিশ্বাস। তোমার এই চুলকানো বা এই স্কিন ডিজিজ কতদিন আগের থেকে হয়েছে?
ছ মাস।
প্রায় ছ মাস। কোথা কোথা থেকে কোথা থেকে ওষুধ খেয়েছো?
অনেক জায়গা থেকেই খেয়েছি, ওই কলকাতা থেকেও খেয়েছি।
টপিক্যাল টপিক্যাল থেকে খেয়েছো, অনেক জায়গা থেকে খেয়েছো, অয়েন্টমেন্ট লাগিয়েছো।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তাহলে তার ফলাফল কি বুঝলে তুমি এখন?
আর ওষুধ খাওয়ার পরে কমে যায়, আবার বন্ধ করলে আবার হয়।
আবার হয় ওষুধ খাওয়ার পরে, ওই ওষুধ খেলে একটু ঠিক হয়, তারপরে আবার আবার যাতাই হয়ে যায়। হ্যাঁ, আবার সেই রকম চুলকায়, খুব চুলকায়।
হ্যাঁ।
তাহলে আপনারা দেখুন যে আজ আমি প্রথম ডোজ ওষুধ দিব, পায়ের যে অবস্থা। দ্বিতীয় ডোজে আরেকটি ভিডিও দিব। দেখুন রস ধরে চুলকায়, খুব চুলকায় এবং ফেটে যায়। কি এটা এই শীতের সময় ফেটে যায়, তাই না?
হ্যাঁ, ফেটে যায়, শীতের সময় ফেটে যায়।
এবং মোটা মোটা ভাব হয়ে যায়, তাই না? খুব চুলকায়। আচ্ছা, রসটা ঝরে, রসটা কি পাতলা না আছে গাঢ়? রস গাঢ় হয়, একটু মধুর মতো রস হয়।
রসটা গাঢ় হয়। আগে রসটা বের হতো, এখন বের হয় না।
হ্যাঁ, ওই অ্যালোপ্যাথি ওষুধ ইঞ্জেকশনও দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো বন্ধুরা, অ্যালোপ্যাথি ওষুধ অনেক চিকিৎসা করিয়েছে, তার ফলাফল জিরো, এবং ইঞ্জেকশনও দিয়েছে, তারও ফলাফল জিরো। এখন কি হয়, অ্যালোপ্যাথি ওষুধ খেলে কিছুদিন চাপা থাকে, আবার যাতে হয়ে যায়, এই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তার মানে কোনো ফল হয়নি। তুমি হোমিও খাওয়ার সিদ্ধান্ত নিয়েছো, আমার নাম শুনেছো, তাই এখানে এসছো যে হোমিওতে আমার রোগটা যাতে ভালো হয়।
হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে, তোমার নাম অনুপম বিশ্বাস। আশা করব যে তুমি ওষুধ যদি ধৈর্য ধরে খেতে পারো, তোমার রোগটা একদম পুরো ইমপ্রুভ এবং ক্লিয়ার সাকসেস হয়ে যাবে। এই চুলকনি একবার সেরে গেলে আর আশা করা যায় হবে না। প্রিয় বন্ধুরা, মোটামুটি কেস টেকিং করে বা তার যাবতীয় কথা রেকর্ডিং করে আমি তাকে জিএফ অর্থাৎ গ্রাফাইটিস সিলেকশন করলাম। ফার্স্ট ডোজ, আজকে গ্রাফাইটিস ফার্স্ট ডোজ দিলাম। এর পরবর্তী কী অবস্থা হয় আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন। তুমি আমাকে ভিডিওটি করার জন্য তোমাকে ধন্যবাদ। তুমি তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, তোমাকে অনেক ধন্যবাদ। Thank you.